আমার প্রত্যাশা america র প্রেসিডেন্ট ট্রাম্পের থেকে আমাদের দেশের রাজনৈতিক স্থিতিশীলতার প্রতি আমার প্রত্যাশাটা বেশি।
ইউক্রেন রাশিয়ার ওইটা উনি বন্ধ করার জন্য বলে গেছেন।
স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে হোক বা গঠনতান্ত্রিক কোনো ক্ষেত্রে হোক, উনি আমাদের দিকে পজিটিভ দৃষ্টি রাখবেন।
Trump get presidents and he is supporting to the uh, Bangladesh reality.
Feature three সিক্সটির পথের প্যাচালে আপনাদের সবাইকে স্বাগত। আজকের বিষয় হচ্ছে america র প্রেসিডেন্ট হলেন ট্রাম্প, এ ব্যাপারে জনগণের কি প্রত্যাশা? চলুন জেনে আসি মানুষ এ ব্যাপারে কি ভাবছে।
ওনার কাছে প্রত্যাশা বলতে হচ্ছে bangladesh এর সাথে ওনার রিলেটেড খুবই কম, তবুও যেহেতু ইউনূস সরকার আছে, উনি ওখানে ওইখানে অনেকদিন ধরে ছিলেন, তো হচ্ছে উনি আমাদের জন্য প্রত্যাশা অনুযায়ী কিছু না কিছু করতে পারে। ইন্ডিয়ার সাথে আমাদের এখন একটু ঝামেলা চলছে, এই ব্যাপারটাও কিন্তু হচ্ছে যেহেতু মোদির সাথে ট্রাম্পেরও একটু সম্পর্ক একটু বন্ধুত্ব সুলভ আছে, তো ওই ব্যাপারেও যদি আমাদের প্রধান উপদেষ্টা কথা বলতে থাকেন তাহলে এই প্রবলেমটা সলভ হতে পারে।
america র প্রেসিডেন্ট হলো ট্রাম্প, আপনার প্রত্যাশা কি?
আমার প্রত্যাশা আসলে america র প্রেসিডেন্ট যেই হোক, ওদের ফরেন পলিসি তো মোটামুটি সেমই থাকে। আমার মনে হয় যে এই স্থিতিশীলতাটাই আমাদের america র সাথে পলিসিটা কী হবে এই বিষয়টা ঠিক করতে বা আমাদের যেটা বেনিফিট সেই বিষয়টার দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে, রাদার দেন কে প্রেসিডেন্ট হলে america তার থেকে। অ্যান্সারটা মোটামুটি আগেরটার সাথেই কানেক্টেড থাকবে। bangladesh এর প্রভাব পড়বে কিনা এটা আমাদের আসলে রাজনৈতিক, আমাদের দেশে যে রাজনৈতিক স্থিতিশীলতা বা কোন রাজনৈতিক দল আসবে তাদের পলিসির উপরেই এটা ডিপেন্ড করবে। যদি তারা আমাদের দেশের স্বার্থ নিয়ে কাজ করতে চায় america র সাথে, ডেফিনেটলি আমাদের স্বার্থটা তাহলে থাকবে। যদিও বা অতীতে এই ধরনের ইয়াটা আমরা দেখিনি, ম্যাক্সিমাম রাজনৈতিক দল দেখা যাচ্ছে দেশের থেকে তার দলের স্বার্থটাকেই বেশি ফোকাস করছে সবসময়, যার ফলে আমরা সবসময় অবহেলিত হয়েছি, সেটা আমাদের প্রতিবেশী রাষ্ট্র হোক, america হোক বা ইউরোপিয়ান যে কোনো কান্ট্রি হোক।
যেহেতু অন্তর্বর্তী সরকার চলতেছে, সো এখনও বোঝা যাচ্ছে না। যখন সরকার আসবেন এবং সরকার ওনাদের সাথে মিটিং করবেন, তখন বোঝা যাবে যে আমাদের আসলে রাজনীতিতে আসলে কতটুকু প্রভাব পড়বে, আমাদের জন্য ভালো হবে নাকি খারাপ হবে। আমাদের দেশে আগে আমাদের যারা রাজনীতিতে আছেন ওনারা আসুক, আওয়ামী লীগ হোক, বিএনপি হোক বা যারাই আসুক না কেন, আসার পর ওনারা যদি মিটিং করার পর তখন বোঝা যাবে অ্যাকচুয়ালি আমাদের জন্য লাভবান নাকি আমাদের জন্য ক্ষতি আর কি।
To save the world civilization, because as he is a God person, uh, he don't have, doesn't have any uh, uh, desireness for anything, and he is uh, still sustaining and looking for his reality. He is a nice person.
শুনলেন তো মানুষের কথা, এবার আপনাদের পালা। আপনাদের প্রত্যাশার কথা জানান কমেন্ট বক্সে এবং লাইক, সাবস্ক্রাইব করুন।